পিসিওএইচ এবং পিসিওডির জন্য যারা ফুল ডায়েটের ভিডিওটি চেয়েছিলেন, তো তাদের জন্য কিন্তু ভিডিওটি পোস্ট করা হয়েছে। কখন কি খাবেন, কখন কি ব্যায়াম করবেন এবং পিসিওএইচ এবং পিসিওডিতে কোন কোন খাবার সবথেকে বেশি ক্ষতিকর সে বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো পিসিওডির জন্য বেস্ট মর্নিং ড্রিঙ্ক হচ্ছে আপনার গিয়া মেথি পানি। তো রাত্রেবেলা এক গ্লাস পানির মধ্যে এক চামচ মেথি পানি ভিজে রাখতে হবে, আর সকালবেলা দেখবেন যে পানিটার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এই পানিটা আপনি ছেঁকে এইভাবেও খেতে পারেন অথবা ফুটিয়ে খেতে পারেন। তো সব থেকে ভালো হবে ফুটিয়ে খাওয়ার জন্য। 2 মিনিট পানীয়টিকে জাল করে নেবেন। এরপর যখন কুসুম গরম অবস্থায় থাকবে ঠিক তখনই কিন্তু খেয়ে নিতে হবে। তো মেথি ভিজানো পানি যদি আপনারা না খেতে পারেন তাহলে কিন্তু দারচিনির পানি খেতে পারেন। হ্যাঁ, দারচিনি আর হচ্ছে মেথি পানি হচ্ছে সবথেকে বেস্ট পিসিওডি বা পিসিওএস এর জন্য। তো তেমন কিছুই না, তো এক টুকরো দারচিনি হচ্ছে রাত্রেবেলা পানির মধ্যে ভিজে রাখবেন, দেন সকালবেলা হচ্ছে একটু গরম করে খেয়ে নেবেন। আচ্ছা, এরপর পানীয়টি খাওয়ার পরে আপনাকে সকালবেলা হচ্ছে যোগা করতে হবে, কারণ পিসিওডি বা পিসিওএস এর জন্য সবথেকে বেস্ট হচ্ছে যোগা করা। ইরেগুলার পিরিয়ডকে রেগুলার করা, বেবি কনসেপ্ট করতে সাহায্য করে যোগা। তো আমি কিন্তু নিজে প্রুফ পাইছি, কারণ আমার কিন্তু পিসিওডি ছিল, এখন কিন্তু আর নাই। তো যাদের পিসিওডি বা পিসিওএস ছিল আমি বলবো যে 20 মিনিট সকালবেলা আপনাকে যোগা করা, এর পাশাপাশি হচ্ছে ফুল বডি এক্সারসাইজ করা, কারণ ওজন কমানোর জন্য আপনাকে ব্যায়াম করতেই হবে। তো ইউটিউবে গেলে কিন্তু, ইউটিউবে গিয়ে যদি আপনি পিসিওডি বা পিসিওএস এর যোগা লিখে সার্চ দেন, দেখবেন যে অনেক অনেক যোগা আসছে। তো ওইখান থেকে যেগুলো আপনার কাছে সহজ মনে হয় আপনি কিন্তু সেগুলোও করতে পারেন। আচ্ছা, এরপর আসি সকালের নাস্তায়। তো সকালের নাস্তায় সবসময় আমি 9টা থেকে 9:30টার মধ্যে কমপ্লিট করি, কারণ হচ্ছে আমি 14 ঘন্টা ফাস্টিং করি। তো দ্রুত ওজন কমানোর জন্য আপনাকে কিন্তু 14 ঘন্টা বা 16 ঘন্টা ফাস্টিং করতে হবে, যাদের ওজন কিছুতেই কমে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে খাবার কমপ্লিট করি, আর সকালের খাবার হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে শেষ করি, তাহলে কিন্তু 14 ঘন্টা ফাস্টিং হয়ে যায়। তো সকালের খাবারের জন্য এখানে সটে ভেজিটেবল করছি। এটা এখানে হচ্ছে সিম আর হচ্ছে টমেটো আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন, অথবা বাসায় যেই সবজিগুলো রান্না হয় ওই সবজিগুলোও খেতে পারেন, কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্নার জন্য না হয় সরিষার তেল দিয়ে করতে পারেন, ঘি দিয়ে করতে পারেন, অথবা নারকেলের তেল দিয়েই করতে পারেন। তো পিসিওডি বা পিসিওএস এর জন্য যেসব খাবার সব থেকে বেশি ক্ষতিকর সেটা হচ্ছে ফার্মের ডিম, ফার্মের মুরগির মাংস, চাষ করা মাছ, তারপরে হচ্ছে চিনি, কোমল পানি, প্রসেস ফুড, চিপস, বিস্কিট, ভাজা পোড়া, এগুলা কিন্তু যাদের পিসিওডি বা পিসিওএস আছে তাদের জন্য সম্পূর্ণ হারাম। তো ডাক্তার দেখানোর পাশাপাশি আপনাকে হচ্ছে হেলদি একটা লাইফস্টাইল ফলো করতে হবে। তো আপনি যদি হেলদি একটা লাইফস্টাইল ফলো না করেন তাহলে কিন্তু আপনার পিসিওডি বা পিসিওএস কখনোই ঠিক হবে না, আপনি যতই ডাক্তার দেখান না কেন, আপনি যতই ওষুধ খান না কেন। তো এই জন্য হেলদি একটা লাইফস্টাইল করতে হবে আর হেলদি খাবার খেতে হবে। তো এরপর আসি দুপুরে। তো দুপুরে কিন্তু অবশ্যই সপ্তাহে একটা থেকে দুইটা হচ্ছে ডাবের পানি খেতে হবে, অথবা ডাবের ভিতরে যে সাদা অংশটা থাকে ওটা হচ্ছে পিসিওডি বা পিসিওএস রুগীদের জন্য সব থেকে বেশি ভালো। এরপর কিন্তু পানি খাওয়ার পাশাপাশি আপনাকে সারাদিন 1 লিটার ডিটক্স পানি পান করতে হবে, কারণ আমাদের টিস্যুতে যেই ফ্যাটগুলো মানে জমে থাকে সেগুলো কিন্তু পুরো ক্লিনজারের মতো কাজ করে এই ডিটক্স পানি। তো অবশ্যই কিন্তু ডিটক্স পানি ডায়েটে রাখবেন। এরপর আসি দুপুরের খাবার। দুপুরের খাবার 1টা থেকে 2টার মধ্যে কমপ্লিট করতে হবে। এখানে হচ্ছে আমি সটে ভেজিটেবলের সাথে একটা ডিম নিয়েছিলাম, আর নিয়েছি হচ্ছে দুইটা মাছ, আর নিয়েছি অনেক সালাদ। তো এখানে হচ্ছে আপনারা বেশি করে শাক সবজি, তারপরে হচ্ছে সপ্তাহে 2 দিন বড় মাছ, 2 দিন ছোট মাছ, 2 দিন মাংস অথবা ডিম, আর সালাদ কিন্তু এক বাটি রাখবেন। তো এই খাবার খাওয়ার পরেও যদি মনে হয় যে না একটু ভাত খেলে ভালো হইতো, তাহলে কিন্তু ঠিক একটু পরিমাণে ভাত নিতে হবে, মানে 2 মুঠ পরিমাণে বা 1 মুঠ পরিমাণে ভাত নিতে হবে। লাল চালের ভাত হলে সব থেকে বেশি ভালো হয়। তো যাদের পিসিওডি বা পিসিওএস আছে, তো আমি আবারও বলছি যে হেলদি একটা লাইফস্টাইল ফলো করেন। দেখবেন যে অনেকেরই কিন্তু মুখে লোম গজায়, তারপর হচ্ছে গলা নিচ দিয়ে কালো দাগ হয়, মুখে বরণ হয়, এই সব কিছুর কারণ কিন্তু হচ্ছে আপনার লাইফস্টাইলের কারণে কিন্তু হচ্ছে। তো যখনই নাকি আপনার লাইফস্টাইল চেঞ্জ করবেন, দেখবেন যে পিসিওডি বা পিসিওএস চলে গেছে। তো যাই হোক, তো বিকালবেলা খেয়েছিলাম হচ্ছে একটা ফল। এখানে হচ্ছে আমি দেশি মালটা নিয়েছিলাম, আপনার পেয়ারা অথবা আমড়া, কামরাঙ্গা, মানে তো দেশি সিজনাল টক ফলগুলো খাবেন। তো এরপর আসি রাতের খাবার। তো রাতের খাবার সবসময় 6টা থেকে 7টার মধ্যে কমপ্লিট করবেন। এখানে হচ্ছে আমি সালাদ নিয়েছি, কাজু বাদাম আর হচ্ছে আপনার গিয়া ছোলা। আপনি এখানে মাংসের সালাদ নিতে পারেন অথবা ডিমের সালাদ কিন্তু খেতে পারেন, অথবা আপনি দুপুরে যে খাবারগুলো খাইছেন ওই খাবারগুলো খেতে পারেন, অথবা ডায়েট স্যুপও কিন্তু খেতে পারেন। এইভাবে হেলদি একটা লাইফস্টাইল ফলো করে আপনি কিন্তু পিসিওএস এবং পিসিওডিকে সারিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন অ্যান্ড শেয়ার করে দিবেন।